আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা, চলে আসলাম আল্লাহর রহমতে রাজশাহী বাঘা থানা বাঘা মসজিদে। তো এখন আপনার আপনাদের দেখাচ্ছে বাঘা মসজিদটি, ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখবেন অনেক পুরাতন, পাঁচশো বছরের পুরাতন একটি বাঘা এই শাহী মসজিদ। তো দেখতেছেন এটা মনে হচ্ছে একটা মেন গেটে আমি দাঁড়িয়ে আছি। এখানে অনেক বড় মাশাআল্লাহ একটি গেট করা হয়েছে, অনেক পুরাতন। দেখেন নকশা করা হয়েছে একদম, দেখাচ্ছে আপনার আল্লাহর রহমতে অনেক পুরাতন একটা নকশা, বাইরে সাইডে দেখছেন। তো যাই হোক, এখন আমরা আল্লাহর রহমতে যে এই গেটের মধ্যে প্রবেশ করে দেখলাম এখানে কত টাকা দেওয়ার দান করার একটা পরিবেশ করা আছে, এপাশেও দেখতেছেন। আর এখানে নামাজের অনেক কাতরার জায়গা করা আছে। তো আমার আল্লাহর মতো শখ ছিল একদিন এখানে জুম্মা নামাজ আদায় করবো মসজিদের ভিতরে। তো বাইরের সাইডে আপনাদের দেখাচ্ছি যে দেখেন মাশাআল্লাহ মোটামুটি খুব বড়, আকাশের মেঘলা মেঘলা পরিবেশ, দেখতেছেন অনেক মানুষ এখানে আর কি সেলফি উঠতেছে, ছবি উঠতেছে। তো আমরা এখন আল্লাহর রহমতে আগে বাইরের সাইড দেখবো, তারপরে ভিতরে প্রবেশ করে দেখবো যে আসলে কেমন পরিবেশ। দেখছেন মাশাআল্লাহ অনেক অনেক আগেকার এক ধরনের নকশা তৈরি করা হয়েছে। তো আপনারা ভিডিও এখন পুরো দেখলেই বুঝবেন। দেখছেন একদম মনে হচ্ছে যে প্রাচীন আমলের পাঁচশো বছর পুরাতন, বুঝতেই পারতেছেন যে কি পুরাতন। অনেক মানুষ এখানে হুজুররা সেলফি উঠতেছে, ছবি উঠতেছে, আপনারা দেখতেছেন। তো আপনারাও আল্লাহর মতো সবাই আসবেন এখানে একদিন জুম্মা নামাজ পড়ে যাবেন। অনেক বড় জায়গা, ভিডিও লং হবে, আপনারা দেখবেন। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে মোটামুটি আল্লাহর ঘর মসজিদ। দেখছেন এটা হলো বাইরের সাইডে, নকশাগুলো দেখলে বিষয়টা বুঝতে পারবেন। দেখছেন একদম পুরাতন। তো যাই হোক, আল্লাহ কাছে লাখে শুকুর জানাই, কারণ আমি আগে হিন্দু ছিলাম, তখন দেখাচ্ছে যে এই তখন তো আমি মসজিদে ঢুকতে পারি নাই। এখন আল্লাহ মতে মুসলিম হওয়ার পর আল্লাহ মনে পূর্ণ করছে, যাই হোক আমি এই মুহূর্তে এখন নামাজ পড়তে পারবো। তো যাই হোক, আপনারা যারা মুসলিম আছেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। চলুন আমরা এখন ভেতরে প্রবেশ করে দেখবো যে আসলে ভিতরের পরিবেশটা কেমন। দেখছেন সবাই সবাই মানে বিভিন্ন রকমের এখানে দেখাচ্ছে, দেখতেছেন যে আসলেই যে ডিজাইন বিভিন্ন আলোচনা হচ্ছে। তো আসলে পুরাতন মসজিদগুলো অন্যরকম দেখা যায়, বৃষ্টি পানি পড়তেছে। তো এখন আমরা সরাসরি মসজিদের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে তারপরে দেখাচ্ছে ভিতরে সাইডে দেখবো যে আসলেই কেমন পরিবেশ করা আগেকার, যেহেতু পুরাতন একটি মসজিদ।
তো দেখতেছেন চারিদিকে মানে বৃষ্টির পানি পড়ে মানে দেখাচ্ছে এক ধরনের অন্যরকম পরিবেশ। অনেক মহিলাও এখানে ভেতরে দেখতেছে। সেই এই যে বাঘা অনেক পুরাতন একটি মসজিদ। আর মূলত এ দেখছেন ভিতরের সাইডে অনেক পুরাতন, এখানে মেয়েদের নামাজ পড়ার পরিবেশ করা হয়েছে। বিশাল বড় বড় দেখছেন একবারে সেই গম্বুজ। আর দেখেন আগেকার সে মেহেরামের ডিজাইনটা কেমন। তো আসলেই দেখাচ্ছে আপনারা যারা মুসলিম জীবন একদিন শখে হলেও আপনারা এই বাঘা মসজিদে নামাজ কালাম পড়তে আসবেন। আর দেখাচ্ছে যে মানে অনেক অনেক বড় মসজিদ, আমি তো অত ভিডিও আপনাদের দেখাতে পারবো না, তারপরেও <clears throat> আরেকটি ভিডিও আপনাদের দেখাবো, আপনারা দেখাচ্ছে দেখলে বুঝবেন। দেন দুটি ভাই আছে বাঘা মসজিদে, আপনারা আমার চ্যানেলে দুটি ভাই দেখতে পারবেন। তো মানে সে বাঘা নাম পড়ছে বলে শুনছিলাম যে এখানে আপনার হচ্ছে আগেকার যে রাজা ছিল বাঘার পিঠে চড়ে বেড়াইছে, এই জন্য আর কি হচ্ছে আপনার এই বাঘা নাম মানে।